যে শাড়ির কালেকশনটি আজকে দেখাবো সেটা হচ্ছে তানা সিল্ক। পুরো শাড়িটাই খুলে দেখাবো, আর 5টি কালার অপশন রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ডুয়েল শেডে থাকবে। ফার্স্ট কালার হচ্ছে একদমই যাচ্ছে একটা প্যারট গ্রিনের সাথে কিন্তু ইয়েলো কালারের ডুয়েল টোন। আর পাড়গুলো, প্রত্যেকটা শাড়ির পাড়গুলো থাকবে কিন্তু কপার মুগা জারির ওয়ার্কে, কোনো গায়ে লাগা ফোটা এরকম কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি এই শাড়ির কালেকশনটা এক পিস আমি শুধু একটা রিলস ভিডিওতে পোস্ট করেছিলাম, তো সেখানে তোমরা অনেকেই বলেছো যে শাড়িটা কিন্তু আমাকে দেখাতে, যে আরো কালারগুলো দেখাতে, তাই আমি একটা একটু বড় লং ভিডিও করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটু হয়তো কালারটা এই দেখো পারফেক্ট কালার হচ্ছে এইটা। অ্যাকচুয়ালি যেহেতু একটু লাইট কালার, কাছে গেলে বা একটু দূরে গেলে না কালারটা কেটে যায়, সেই কারণে এই যে এই কালারটা কিন্তু একদম পারফেক্ট ইয়েলো এবং কচি যে কলা পাতা সেই গ্রিন কালারের একটা ডুয়েল টোন যাচ্ছে। আর ব্লাউজ পিসটা থাকবে কিন্তু একদম রানিং এ, মানে সরি কন্ট্রাস্টে থাকবে, মানে যেহেতু আঁচলটা থাকছে ইয়েলো কালারে, তাহলে ব্লাউজ পিসটাও কিন্তু ইয়েলো কালারে থাকছে এবং পাড়টা থাকছে এরকম পিঙ্ক কালারের সাথে, যেরকম পুরো শাড়িটার পাড় রয়েছে। প্রাইস চলে যাচ্ছে মাত্র 850, 850 টাকায়। শাড়িটা ভীষণই স্টাইলিশ এবং ভীষণ নরম সুন্দর একটি শাড়ি, কারণ হচ্ছে শাড়িগুলোর কালারগুলো শুধু চেঞ্জ হবে, মেটেরিয়ালস এবং কোনো ভিতরে কিন্তু এরকম কোনো ডিজাইনের কোনো ব্যাপার নেই। অল ওভার শাড়িটা এরকম প্লেনের উপর থাকবে, পাড়ে আর আঁচলে কপার জারির ওয়ার্ক থাকবে এবং আঁচলটা যেহেতু এটার ব্ল্যাকে আছে, এটার কিন্তু ব্লাউজ পিসটাও ব্ল্যাকে থাকবে। আর যেরকম এগুলো দুপাশের পাড় এরকম কপার মুগাজারির ওয়ার্ক করা রয়েছে, এটার ব্লাউজ পিসের হাতাও কিন্তু সেম এরকম ব্ল্যাকের সাথে মুগাজারির ওয়ার্ক থাকবে। তো এই যাচ্ছে এটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরলে খুবই সুন্দর লাগবে দেখতে। মাত্র 850 টাকা দাম যাচ্ছে। চলে আসলাম পরবর্তী আরেকটি ডুয়েল টোন কালারে, যেটা হচ্ছে পিঙ্কের সাথে পার্পেল কালারের একটা ডুয়েল টোন, মানে রানি পার্পেলের একটা ডুয়েল টোন, আঁচলটা রানি কালারের থাকছে, সেম শাড়ি, প্রাইস কিন্তু সেমই আছে 850। তবে একটা অফার তোমাদের জন্য আছে, যেটা আগের রিলস ভিডিওটাতেও ছিল, ভিডিওটা শেয়ার করলেই কিন্তু ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে প্রি পেমেন্টের জন্য দেবো। এবং এটার ব্লাউজ পিসটাও কিন্তু সেম রানি কালারেই থাকবে। মোটামুটি যে কোনো এজের মানুষ কিন্তু এই শাড়িটা পরতে পারবে, কারণ হচ্ছে শাড়িটা সবার পরার জন্যই, কোনো এজের ডিফারেন্স থাকবে না যে আমি পরতে পারবো না, সকালে পরতে পারবো না, রাতে পরতে পারবো না, সব সময় পরতে পারবে, এনি ওয়েদারে পরতে পারবে এবং খুবই কমফোর্টেবল একটি শাড়ি। বটল গ্রিন উইথ ব্ল্যাক, মানে বটল গ্রিনে ফুল বডি থাকছে, পাড়টা যেরকম কপার মুগাজারির ওয়ার্ক যাচ্ছে সেরকমই থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, ব্লাউজ পিস আঁচলটা কিন্তু একই থাকবে আর ফুল বডি প্লেনই থাকবে। তানা সিল্ক দেখাচ্ছি, কটন মানে কটন আর সিল্ক মেটেরিয়ালস এর উপর ভীষণ সফট সুন্দর শাড়ি, প্রাইস যাচ্ছে 850। পরবর্তী এবং লাস্ট কালার, পাঁচটা কালার বলেছি দেখাবো, দেখিয়ে দিলাম, প্রত্যেকটি খুলে খুলে দেখালাম। এটাও কিন্তু ডুয়েল শেডের মধ্যে যাচ্ছে, প্রত্যেকটা শাড়ি 5 পিস শাড়ি কিন্তু ডুয়েল কালারের মধ্যে আছে এবং এটার সাথে রানী কালারের ব্লাউজ পিস এবং রানী কালারের আঁচলের সাথে যাচ্ছে। ফুল বডি যেরকম বললাম, যেরকম দেখালাম, যার যেটা পছন্দ, এটা কিন্তু ব্লাউজ পিস আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করো এবং ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে নিয়ে নাও। আজকের মতো ভিডিওটা এইটুকুনি।